ভালোবাসা মানে হচ্ছে ভালো রাখা। ভালোবাসা যদি হয় বাবা মার জন্য, সন্তানের জন্য বা আপনার কোনো প্রিয়জনের জন্য, তাহলে তো কোনো কথাই নেই। ভালোবাসা খুবই ছোট্ট একটি শব্দ। এই ভালোবাসার জন্য পৃথিবীতে বিভিন্ন মানুষ বিভিন্ন কিছু ধ্বংস করে ফেলে এবং প্রতিষ্ঠিত করে, কিন্তু আমার কাছে এই ভালোবাসা মানে হচ্ছে ভালো রাখা। আর এই ভালোটার আপনি রাখতে পারবেন হচ্ছে আমাদের এই পেশেন্ট কেয়ার প্যান্টের মাধ্যমে। আর এই ভালোবাসা যদি হয় বাবা মার জন্য, সন্তানের জন্য বা আপনার কোনো প্রিয়জনের জন্য, তাহলে তো কোনো কথাই নেই। আমাদের এই বাবা মা বা প্রিয়জনের মধ্যে অনেকে কিন্তু বৃদ্ধ থাকে বা প্রতিবন্ধী অথবা হচ্ছে আপনার এতটাই অসুস্থ থাকে যিনি চলাফেরা করতে পারে না, তার জন্য কিন্তু অনেক সময় তারা বিছানায় প্রস্রাব করে দিচ্ছে। আর এটা যদি আপনি করতেন তাহলে আপনার কাছে কেমন লাগতো? তাদেরকে আমরা চিকিৎসার মাধ্যমে ভালো করার চেষ্টা করি, কিন্তু ডাক্তার কিন্তু সাজেস্ট করে ক্যাথেটার। এই ক্যাথেটার যতটা যন্ত্রণাদায়ক এবং এটা কিন্তু আপনার সবাই ব্যবহার করতে পারে না, এবং এটা দীর্ঘদিন ব্যবহার করার কারণে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। এবং বিছানায় যদি দীর্ঘক্ষণ উনি প্রস্রাবের মধ্যে শুয়ে থাকে, এর কারণে কিন্তু শরীরে নানা ধরনের রোগ জীবাণু হয়ে থাকে, চর্মরোগ পর্যন্ত হয়ে যায়, ক্যান্সারও হতে পারে। তো এটার জন্য সহজ সমাধান হিসাবে আমরা নিয়ে এসেছি আমাদের এই পেশেন্ট কেয়ার প্যান্ট, যেটা সম্পূর্ণ চায়না থেকে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে ইম্পোর্ট করে নিয়ে আসা, সম্পূর্ণ সিলিকনের তৈরি। এই প্রোডাক্টটি কিভাবে ব্যবহার করতে হয় আপনারা কিন্তু খুব সহজেই আমাদের পেজে আমাদের বিভিন্ন এই প্রোডাক্ট নিয়ে ভিডিও রয়েছে, সেটি খুব সহজে দেখে নিতে পারবেন।